ঠাকুরমা স্বামীজির চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আজকে এমন একটি ভিডিও নিয়ে আমি আজকে আলোচনা করব, যে আলোচনাটি আমরা পথে ঘাটেই লোকের কাছে শুনে থাকি। বহু লোক নানা রকম তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন। সেটি হচ্ছে জন্মদিন আর জন্মতিথি, এই দুটি কেন আলাদা করে পালিত হয়? এ প্রশ্ন অনেকেই করেন। সম্ভব হলে আমি তাদের কিছু উত্তর দেওয়ারও চেষ্টা করি। তা সেই কথাই আজকের ভিডিওতে আমি একটু আলোচনা করব যে জন্মদিন এবং জন্মতিথির মধ্যে পার্থক্য কোথায়। আপনারা সবাই জানেন যে স্বামী বিবেকানন্দের জন্মতিথি পালিত হয়, আবার বারোই জানুয়ারি সরকারিভাবে এটা স্বামীজির জন্মতিথি হিসাবে পালিত হয় এবং অফিসেও ছুটি থাকে। স্বামী বিবেকানন্দ তো গেল, এবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ, তার তার জন্মদিনটা আমরা সরাসরি তিথিতেই পালন করে থাকি, কেননা তিনি তাকে তো আমরা অবতার পুরুষ হিসাবে দেখি, তিনি স্বয়ং ঈশ্বর আমাদের এই পৃথিবীতে নেমে এসছেন। এই ভঙ্গিতে আমাদের ভক্তদের দৃষ্টিতে আমাদের দেখা হয়, যার জন্য তাকে সরাসরি আমরা জন্মতিথিতেই আমরা যাই, জন্মতিথিকেই পালন করি। এবং শ্রীমায়ের ক্ষেত্রেও ঠিক তাই, শ্রীমায়ের ক্ষেত্রেও আমরা জন্মতিথিকেই আমরা পালন করি। কিন্তু স্বামী বিবেকানন্দ ধর্মীয় নেতা হলেও তিনি তো আমাদের সামাজিক এবং ভৌগোলিক, ঐতিহাসিক, দার্শনিকতা এবং সমাজবিদ হিসাবে তার অসাধারণ বাগ্মিতা ছিল, অসাধারণ পাণ্ডিত্য ছিল। তিনি সমাজের অনেক বিষয় তিনি লক্ষ্য করেছেন এবং আমাদের সুপরামর্শ দিয়ে গেছেন। কাজেই এটি আমাদের রাষ্ট্রীয়ভাবে তাকে একটা মহাপুরুষ বা মনীষী হিসাবে তিনি স্বীকৃত হয়েছেন। এবং যুবদের জন্য স্বামী বিবেকানন্দ যে খুবই আদর্শ, সেই ব্যাপারটাও আমাদের সরকার স্বীকার করে নিয়েছেন এবং সেই জন্যেই যুব দিবস হিসাবেও সেদিনকে পালিত হয় বারোই জানুয়ারি। তো বারোই জানুয়ারি জন্মতিথি হলো, আবার আলাদাভাবে বেলুড় মঠে পালিত হয় জন্মতিথি উৎসব। যাই হোক, মূল প্রসঙ্গে ফিরে আসার আগে আমরা সকলকে অনুরোধ করছি যে এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন।
এই বিষয়ের উপরে মূলত আমার এটি সঙ্গীতের চ্যানেল হলো, এটা কিন্তু আমি যেহেতু ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সারদামা এবং বিবেকানন্দের অনুসারী ভক্ত, বেলুড় মঠে দীক্ষিত, সেই জন্য এই বিষয়ে আমার কিছু ভিডিও করবার ইচ্ছে জাগ্রত হয়েছে। এবং এ যাবৎ যত মানে প্রেসিডেন্ট মহারাজ এসছেন, যত বিদগ্ধ মহারাজ রয়েছেন, তাদের লেখা পড়ে এই ভাবনা সম্পর্কে আমার কিছু কিছু যে ধারণা জন্মেছে সেইটার উপরে আমি ভিডিও করবার কথা মনস্থ করেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে উৎসাহিত করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টও করবেন। এবং কি বিষয়ে শুনতে চান সেই বিষয়টাও যদি আপনারা আলোচনা বলে দেন কমেন্টসে, তাহলে সেই বিষয়টা নিয়েও কিন্তু আমি একটু পড়াশোনা করে তৈরি হয়ে আপনাদের কাছে আলোকপাত করব। বহু বিষয় আমাদের জানবার বিষয় থাকে বা আমরা অনেকে হয়তো জানিও, কিন্তু কার্যক্ষেত্রে মনে পড়ে না। সাধারণ মানুষের হচ্ছে এখানেই সমস্যা যে তারা অনেক কিছু পড়েন, অনেক কিছু জানেন, অনেক কিছু দেখেন, কিন্তু নিজের বিপদের সময়, নিজের প্রয়োজনের সময় তখন সেগুলি মনে পড়ে না। তা এই প্রেক্ষিতেই কিন্তু আমার এই ভিডিওগুলো করতে চাইছি, যে ভিডিওর মাধ্যমে আমাদের তাৎক্ষণিক জীবনের গৃহী মানুষের, সংসারী মানুষের যে প্রশ্নগুলো বা যে সমস্যাগুলো তৈরি হয় তার কিছু কিছু সমাধানের রাস্তাও আছে, সেটা বহু মহাপুরুষেরাই আমাদের দিয়ে গেছেন। কিন্তু সেইগুলি যদি আমরা মনে করে নিতে পারি তাহলে কিন্তু নিজে নিজেই এই সমস্যাগুলো দূর করা যায়। যদিও এটি একটি সমস্যা নয়, কিন্তু এটা একটু বিতর্কিত বিষয়। সেই বিতর্কিত বিষয়টা নিয়েই আমি একটু বলব যে অনেকের ধারণাটা একটু পরিষ্কার হবে, কেন অনেকের স্বচ্ছতা থাকে না। যে প্রথমত তিথি, তিথিটা আমরা কেন মানি? তিথি যে আমাদের যে মানে দুটি পক্ষ রয়েছে, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ, এই প্রতিপদ থেকে একদম অমাবস্যা বা পূর্ণিমা পর্যন্ত এই যে তিথিগুলো, এই তিথিগুলির বা মাহাত্ম্য কী? এই তিথি হিসাবে আমাদের হিন্দু শাস্ত্রে সমস্ত কর্ম করা হয়, বিবাহ থেকে শুরু করে শ্রাদ্ধ তো অবশ্যই, হ্যাঁ, এবং বিভিন্ন দেবদেবীর পুজো, সেগুলো সবই কিন্তু এই তিথি হিসাবে করা হয়। কাজে তিথির মাহাত্ম্য আমাদের হিন্দু ধর্মে, ভারতীয় সংস্কৃতিতে একটা বিশাল গুরুত্ব। তিথিগুলো যে নক্ষত্র যে গতায়াত, মানে নক্ষত্র যে চলাফেরা করে, আমাদের আমরা জানি সাধারণভাবে যে সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে এবং তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়ে যায়। এগুলো সাধারণভাবে প্রায় সকলেই আমরা জানি। কিন্তু গ্রহ নক্ষত্র যেটা বলছে, আমাদের যতগুলো নক্ষত্র আছে জ্যোতিষ হিসাবে, সেই জ্যোতিষের নক্ষত্রগুলো চলাফেরা করে, তারাও কিন্তু গতিশীল। এই ভ্রমণশীল গ্রহ নক্ষত্রগুলো কিন্তু আমাদের ভাগ্যের সঙ্গে জড়িত থাকে এবং তাদের যে রেগুলো, রশ্মিগুলো, সমস্ত গ্রহ নক্ষত্রেরই রশ্মি, আর গ্রহদের নেই যদিও গ্রহরা আলোকিত হয়, তা এরকম অনেক দূরবর্তী নক্ষত্র আছে যে নক্ষত্রগুলো আমাদের ভাগ্যকেও নিয়ন্ত্রণ করে জ্যোতিষ ভাষ্য অনুযায়ী। তো এইটি হয়তো অনেকে না মানতে পারেন, কিন্তু তাতে কিছু আসে যায় না, তার কারণ গ্রহ নক্ষত্রের প্রভাব যে আছে এটা বহু মানুষই স্বীকার করেন। আমাদের শ্রীরামকৃষ্ণও কিন্তু মানে প্রকারান্তরে উনি বলেই গেছেন যে দেখো ওর ভাগ্যটা ভালো কিংবা ভাগ্যে নেই, এই যে কথাগুলো কিন্তু কথামৃত খুঁজলেই আপনারা পেতে পারেন, এই দুটো কথা কিন্তু আছে। মহেন্দ্রগুপ্ত সম্পর্কে বলেছিল যখন উনি জানতে চেয়েছিলেন যে বিবাহিত কিনা, তখন উনি বললেন যা হয়ে গেল, হ্যাঁ তার মানে ওর ভাগ্যে নেই। তার মানে উনিও একজন সন্ন্যাসী, দিকপাল সন্ন্যাসী হতে পারতেন, কিন্তু বিবাহিত করার জন্য সেই সুযোগ পায় এবং ছেলেপুলেও হয়েছিল। বিবাহিত আমাদের শিবানন্দ মহারাজ বিবাহিত হয়েছিলেন, কিন্তু তার সংসার হয়েছিল না, বিবাহিত নামেই বিবাহ হয়েছিল। কিন্তু মহেন্দ্রগুপ্ত কিন্তু তখন সন্তানেরও জনক ছিলেন, সেই হিসাবেই এটি হয় না। এই তিথিগুলো সম্পর্কে যে মূল আলোচনায় ফিরে আসি, তো এই তিথিগুলো একটা সময়ক্ষণ, নির্দিষ্ট সময়ক্ষণ, যেটা ওই তিথি অনুযায়ী আমাদের অবতার পুরুষরা অবতরণ করেন, হ্যাঁ, তো সেইটাকে খুব গুরুত্ব দেওয়া হয়। এই জন্যেই সাধারণ মানুষের জন্মদিনই যথেষ্ট, মানে কোনো দিনক্ষণের কোনো প্রয়োজন নেই। তে আমরা মহাপুরুষদের বা দেব দেবতাদের আমরা তিথি অনুযায়ী তাদের স্মরণ মনন করি, তাদের আমরা পুজো পাঠও করি। এই হিসাবেই পার্থক্যটা এইখানেই যে হ্যাঁ, এখানে আবার কথা আছে কে মনীষী আর কে অবতার, এগুলো তো এইগুলো কিন্তু আমাদের মেনে নিতে হয়, মানে সেই সম্প্রদায়ের যে মানুষগুলো আছেন তাদের দ্বারা প্রচারিত বা তাদের ব্যাখ্যাত যে বিষয়গুলো থাকে সেইগুলোকে আমাদের মেনে নিতে হয়, না হলে আমরা কিন্তু নিজেরা নিজেরা এগুলো ডিসিশন নিতে পারি না। যেরকম বিবেকানন্দের জন্মতিথি, জন্মতিথি বেলুড় মঠের সঙ্গে যেহেতু ওনারই সৃষ্টি, কাজে ওনারা পালন করছেন এবং সেই হিসাবে অনেক গৃহী গৃহীরাও বিবেকানন্দের জন্মতিথি বাড়িতেও পালন করেন বা কোনো সংঘের মাধ্যমেও পালন করা হয়। তো তেমনি যেরকম তিথি অনুযায়ী আমরা অবতার পুরুষের মধ্যে শ্রী চৈতন্যদেব পূর্ণিমা তিথিতে জন্ম এবং বুদ্ধদেব পূর্ণিমা তিথিতে জন্ম, এই আমাদের সামনেই আসছে বুদ্ধ পূর্ণিমা। তা এই যেগুলো, এগুলো সব বিশেষ বিশেষ দেখা যাচ্ছে যে এই সমস্ত বিশেষ বিশেষ তিথিতে অনেক মহাপুরুষ বা অবতার পুরুষ জন্মগ্রহণ করেছেন।
যেমন শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতে, এই যে অষ্টমী তিথিটাকেও তিনি সমৃদ্ধ করে রেখেছেন। কাজেই তিথি নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করা যায়। এগুলো সবই আমাদের যে নক্ষত্রগুলো রয়েছে এই নক্ষত্রগুলোর চলাচলের উপরে নির্ভর করে। ধন্যবাদ, আজ এইটুকুই রাখছি। আবার পরের ভিডিওতে দেখা হবে, সঙ্গে থাকবেন। নমস্কার।